সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৯ সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই পড়েছে, মানে দিনাজপুর জেলার কাছাকাছি অবস্থিত এই হাটটি। তো সপ্তাহে এটি শুধুমাত্র একদিনই বসে, শুধু বুধবার বসে। তো আজ বুধবার আপনাদের এই প্রতিবেদন থেকে দেখাবো যে আজকের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। যে পাশে দেখছি এগুলো থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ছিল, তিনটে বিক্রি করছি,
তিনটা বিক্রি হয়ে গেছে এত সকাল সকালে?
বলে পার্টি নিয়ে গেছে।
পার্টি নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন?
এটা 17.5 চাইলাম,
17.5। বকনা গরু কত বলে ভাই?
14.5।
14.5। বেচা বিক্রি দাম 15 হলেই দিয়ে দিবেন। আর এই যে পাশেরটা, এটা এটা
ওইটা সাইওয়ালের বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা, কত চাইলেন এটা?
ওটা 21.5।
21.5। এটা কেমন কি বলে? 19। চিন্তা ভাবনা সর্বশেষ 20,000 হলে দিয়ে দিবেন।
20,000 হলে বেচবো।
এই যেটি সর্বশেষ 20,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর ওই যে পাশে কিছু ছোট দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া? হ্যাঁ 18। কত বলে? 14, 14.5। লাস্ট বেচা বিক্রি দাম 15.5 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই 15.5। বকনা গরু এটি, কিন্তু সাইজটা দেখেন একটু, খুব একটা ভালো না। এই যে এখানে একটা দেখছি, এটা একটু দাম জানবো, এটা কালো রঙের।
আয় মন্টু চপ
এইটা ভাই, এইটা ভাই, একবারে না না উলে তো এই শালা উলে দালি হয় তখন তো কোন হুন্ডাল ভাই কি আছে
দাম লাগাই দেনা তো ভাই।
ভাই কত বললেন? কত বললেন?
দেবা
মানে গরু বিক্রি হলে কানে কানে বেশি কথা হয় আর কি।
এই এই টিভি দিবে না? আচ্ছা টিভি দিবি কত রে?
ভাই কত বললেন? কত?
15।
15। লাস্ট বেচা বিক্রি ভাইয়া? 20। 15,000 টাকা বলছে, 20,000 টাকা চাই সর্বশেষ। ক্রস টাইপের আর কি। দেখাই
টাকা বাজি
আমরা একটু দেখিয়ে যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা? 32। বকনা তো না? কত বলে চাচা এখন পর্যন্ত? 26। সর্বশেষ কত হলে রাখা যাবে?
28, লাস্ট 28, এর নিচে আর দেওয়া যাবে না, না? লাস্ট 28,000 হলে বিক্রি হবে। এই যে দেখছেন সাইজ। তো আমরা দেখি যে পাশে আরো কিছু ছোট দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা এটা কত চাইলেন?
হ্যাঁ, 22,000 দাম, 22,000
কত দাম চান? 22। কত বলে চাচা? কত বলছে দাম?
দাম পাওয়া যায় 21।
21। বকনা গরু না? বিক্রির দাম? বিক্রির দাম?
হ্যাঁ,
বিক্রির দাম? ও, ওটা বলা যাবে না কত দিয়ে বিক্রি হবে না হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, এটা কি দেখছেন না কিনলেন ভাইয়া? দেখতেছেন। আচ্ছা আচ্ছা
না
ভাই কত বললেন ভাই? কত বললেন? 16। চাচা কত চাইলেন লাস্ট?
18।
18 আর 16। এই যে এইটা না, এই যে দেখেন 18,000 টাকা এবং 16,000 টাকার মধ্যে আছে। মানে বিক্রেতা চায় 18, ক্রেতা বলে 16। আর চাচা এটা কত হলে রাখবেন? এটা লাস্ট 22 ক্রস, সর্বশেষ 22,000 বিক্রি হবে।
এটা 22,000 দাম ভাই।
বকনা গরু দেখেন। তো আমরা এই যে এই পাশে একেবারে ছোট্ট ছোট্ট কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন চাচা এটা?
ওয়ালাইকুম সালাম চাচা।
কত টাকা দাম চান?
চাইছি তো 22,000 চাচা।
22,000। এত বেশি চাইলে কি আর হয়? কত বলে?
হ্যাঁ, ওই 14-15,
কত বলে? 14-15। লাস্ট বেচা বিক্রি
ওই 16,000।
16,000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা এত বেশি দাম চান কেন আপনারা?
না গৃহস্থ না হলে বসিবে না তো, না দাম বেশি চাইবে, আমি
নাহলে বসিবে না, মানে দাম বেশি চান, মানে জয় টাকায় বিক্রি করবেন তার থেকে মোটামুটি দেড় ডাবল দাম।
একটু বেশি চাইতে হবে, না তো কেঙ্গরি জোড়াজোড় হবে,
ও আচ্ছা আচ্ছা, না হলে গৃহস্থের আরো কম দাম বলে।
আরো কম বলবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য বেশি করে দাম চান।
হ্যাঁ, এই জন্য বেশি দাম চাই।
আচ্ছা, আর যারা দাম জানে না তারা বেশি দাম বলে দিলে তো আপনাদের লাভ হয়ে গেল।
তারপরে তো হ্যাঁ হয় 2-4 টাকা হয়, কম দাম দিলে তো কম দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কম দাম বললে আরো কম দিবে না। যে পাশে দেখছি এটা থেকে দাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন চাচা এটা? 22। কত বলে চাচা? 16-17। সর্বশেষ বেচা বিক্রির রেট চাচা?
তো ভাঙবে তাই না?
20 তো ভাঙাতে চাচ্ছেন না। এই যে দেশি না, দেশি বকনা, দেশি বকনা, তাতে 20,000 টাকা হলে বিক্রি হবে আর কি। একটু রেটটা বেশি মনে হচ্ছে। এই যে এ পাশে আমরা দুইটা বাচ্চা দেখছি, এই বাচ্চা দুটো একটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
এটা বকন বেটা,
শাহিওয়াল বকনা না স্যার? বকনা, বকনা না? আচ্ছা, একেবারে ছোট তো, এটা তো দুধ ছাড়ে নাই,
দুধ চুষে ওর মায়ের না করি।
দুধ চুষে। মাকে আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন? মানে একসাথে কিনছেন দিয়ে মাকে আলাদাভাবে বিক্রি করছেন?
না না, আলাদা ধরছে আর কি, এখন বিক্রি হয়নি।
ও আলাদাভাবেই। ও ও, ওর মাও আছে।
হয়নি আসর মামা আছে।
একে বিক্রি করার মাকে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, এভাবে কি আপনাদের লাভ হয় ভালো?
এখন টাকার দরকার বেশি হয়ে যাবে, কি করবেন?
টাকা বেশি, কিন্তু একসাথে যদি বিক্রি করতেন তাহলে মায়ের সাথে থাকতো, দাম বেশি বলে না।
হয় না তো।
আপনার কষ্ট লাগছে একটু যে আলাদাভাবে বিক্রি করছেন?
না, কেন কষ্ট লাগবে?
কষ্ট লাগে না? আমাকে তো একটু কষ্ট লাগতেছে, এ মা বাবা বলে ডাকে। কত টাকা চাইলেন দাম এটার?
দাম চাচ্ছে 16,000।
16,000। কত বলে?
10,000 কয়, 10,000।
10,000 বলে। 16,000 চাইলেন। নাভিও তো আছে,
হ্যাঁ
এটাকে তো নিয়ে যায় দুধ খাওয়াইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ বেচা বিক্রি রেট
তো বেচা হবে 12-13 হাজার বেচা হবে।
12-13 হাজার হলেই ছেড়ে দিবেন, কিন্তু 10,000 পর্যন্ত দাম বলছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, এটা যদি মায়ের সাথে তার রাখা যায় তো 2 মাস, তাহলে এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা হয়তো আর কি। কিন্তু হয়তো বা টাকার জন্য বা বেশি লাভের জন্য আপনারা আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা? 19,000। এটা তো দুধ ছাড়ছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত বলে? 16,000 বলে। বেচা বিক্রির সর্বশেষ রেট
ভিডিও করলে এটা সব হাটাতে ভিডিও করলে
19,000। সর্বশেষ 19,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 19,000। এই যে তো আমরা এই যে এই পাশে একটা ষাঁড় গরু দেখছি, এই ষাঁড় গরুটা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত টাকা দাম চাইলেন আপনারটা?
20,000।
20,000। কত বলে চাচা?
হ্যাঁ, 14-15।
14-15। সর্বশেষ কেমন কত হলে রাখা যাবে? 15 হলে, লাস্ট 15, এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ 15,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন ষাঁড় গরু, কিন্তু বলা যায় যে একটু কোয়ালিটি সম্পন্নই। তো আমরা একটু দেখি এ পাশে আরো কিছু ছোট গরু পাই কিনা, যদি পাই আমরা সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে একটা সাদা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইজান কত চাইলেন এটার দাম?
22।
22। কত বলে?
16.5।
16.5। 22 চাওয়া, 16.5 বলছে। যদিও কিন্তু সাইজটা বেশ সুন্দর, কিন্তু কালারটা হচ্ছে সাদা, এই জন্য দামটা কম। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 19। এর নিচে দেওয়া যাবে না, এর নিচে দেওয়া যাবে না।
এখন যদি কোপালা যদি কুবা
কপালে যদি কম থাকে কম হবে। আপনার কেনা না বাড়ির? বাড়ির। ও আচ্ছা আচ্ছা, তো আপনার মানে চাওয়া পাওয়া হচ্ছে 19,000। আচ্ছা আচ্ছা, কম বেশি হলে হবে। এই যেখানে একটা বিক্রি হচ্ছে আমরা একটু দেখবো। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, এটা কি কিনলেন? কত টাকায় নিলেন? কত টাকায়? কত টাকায় হলো?
29.5।
29.5। এই যে দেখাই, এই যে 29.5। আচ্ছা ভাইজান, আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে? আছে বলতে কম না বেশি? কমে আছে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই এই যে পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন এই যে এগুলো হচ্ছে ছোট সাইজের আজকের গরু আর কি।
তো একেবারে ছোট বাজারে যে কয়টি ছিল আমরা সেগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তার পাশে যেগুলো দেখছি এগুলো একটু মোটামুটি বড় সাইজেরই। তো দর্শক, আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি প্রয়োজনীয় কোনো হাটের ভিডিও আপনারা চান যে এই হাটটি আপনাদের কাছে দরকার, আপনারা সেটি কমেন্ট করে জানাবেন। কি ধরনের ভিডিও আপনারা চান সেটাও আমাদের একটু জানাবেন।
পাইছি ভাই, 4,500 দাম, 4,000 দাম লাস্টে।